ওম নমঃ শিবায়। মকর রাশি জাতক জীবনে আগামীকাল থেকে অর্থাৎ 23শে জানুয়ারি থেকে আগামী 26 থেকে 27, আগামী 4 থেকে 5টা দিনের মধ্যে আপনাদের জীবনে 9টি অদ্ভুত ঘটনা ঘটবেই ঘটবে। মহাপ্রলয়ের মতো পরিবর্তন হয়ে যেতে পারে। বর্তমান সময়কালে যে গ্রহগোচরের প্রভাব আপনার জীবনকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করতে চলেছে। তাই আজকের এই ভিডিও মকর রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো আপনাদের জীবনে আগামী 4 থেকে 5টা দিনের ভিতরে ঘটতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো করে বুঝতে পারবেন দিলে কোথায় কোন জায়গায় কেমন কি পরিবর্তন হবে। তো এক এক করে আলোচনা করব। আপনারা ভিডিও শুরুতে একটা লাইক করে দিন, কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। যারা অনেক দিন ধরে মকর রাশির জাতক জাতিকারা, যারা দীর্ঘদিন ধরে সমস্যায় ছিলেন, আপনাদের সেই সব সমস্যার বেশ কিছু পরিবর্তন হবে। একে তো আপনার রাশিতেই বর্তমানে 4টি গ্রহের প্রভাবের উপস্থিতি থাকবে, এমনকি তার মধ্যে সূর্য, মঙ্গল, শুক্র, বুধ অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী গ্রহগুলি উপস্থিত রয়েছে। চন্দ্রের বর্তমান কানেকশন যেটা কিন্তু আপনার দ্বিতীয় তৃতীয় ঘরে গোচর হবে। তো আপনাদের সর্বপ্রথমত স্বাস্থ্য সম্পর্কিত যদি বিষয় বলি, স্বাস্থ্য ভারণ ঠিকঠাক লক্ষ্য করা যাবে। সামান্য আপনি আপনার মানসিক দিকটা খেয়াল রাখবেন। মানসিক চাপ একটু ভোগান্তি হতে পারে, তো সেটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। নিজের মনকে একটু সংযত রাখা প্রয়োজন রয়েছে। প্রচুর পরিমাণে মাইন্ড সুইংয়ের পরিস্থিতি হতে পারে, তাই সে জায়গাটাকে আপনাকে বুঝে চলাটাই বুদ্ধিমানের কাজ হবে। যারা বেড়াতে যাবেন প্ল্যান করছেন, আপনারা অবশ্যই বেড়াতে যেতে পারেন। ভ্রমণের যাত্রার ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা খুব ভালো রয়েছে। ধার্মিক যাত্রা পর্যন্ত হতে পারে, সম্ভাবনা সেখানে খুব ভালো। আপনারা অবশ্যই তা করার সুযোগ কিন্তু পেয়ে যাচ্ছেন। আগামী 4-5টা দিনের ভিতরে আপনার ট্রাভেল বাড়বে, বেশ কিছু শর্ট ট্রাভেল হতে পারে, তো তার জন্য প্রস্তুত থাকুন। মাতা পিতার ব্যাপারে বিশেষ একটু ধ্যান রাখুন, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। মায়ের হেলথ খেয়াল রাখুন, মায়ের সাথে একটু বুঝে চলার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন ঠিকঠাক থাকবে। যে সমস্ত অনলাইন কাজকর্মগুলো অনেক দিন ধরে পড়ে রয়েছে বা আপনি করবেন করবেন বলে করছেন না, তো সেই সমস্ত কাজকর্ম এবারে আপনি শুরু করতে পারেন।
আপনি শুধু আপনার নিজের দিকটা খেয়াল রাখবেন, পুরনো কিছু সমস্যা আবারও পুনরাবৃত্তি হতে পারে, তাই ধ্যান রাখুন। আর কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করা থেকে বাদ দিয়ে দিন। আপনার মনে নানান রকমের চিন্তা ঘুরতে পারে, তো সেগুলো যাতে বেশি বাড়াবাড়ি না হয় সেদিকে খেয়াল রাখুন। কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করা বাদ দিয়ে দিন। খাওয়া দাওয়াতে বিশেষ ধ্যান রাখুন, খাওয়া দাওয়া বুঝে করতে পারলে খুব ভালো হয়। যারা অর্থ সঞ্চয়ের জন্য দীর্ঘদিন ধরে প্ল্যান করছেন কিন্তু অর্থ সঞ্চয় হয়নি, তো সেক্ষেত্রে অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে সুযোগ খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখতে পারেন। আপনাদের বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগাযোগ মাধ্যম খুব ভালো হবে, বিদেশি মুদ্রা অর্জনের ক্ষেত্রে সুযোগ খুব ভালো, আপনারা অবশ্যই ধ্যান রাখুন। যে সমস্ত কাজকর্মগুলো অনেক দিন ধরে পেন্ডিং রয়েছে সেই কাজগুলোকে একটুখানি ধীরে সুস্থে করবেন। আর বড়দের আজকে আশীর্বাদ পরামর্শ মেনে চলবেন, সেটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। যে সমস্ত অনলাইন ব্যবসা আপনারা দীর্ঘদিন ধরে করছেন, যদি প্রমোটারি মানে অনলাইনে কোনো মার্কেটিং কিংবা প্রোডাক্ট সেলিং এই ধরনের কোনো ব্যবসা করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু দিনকাল ভালো যাবে, তাদের উন্নতি থাকবে। যদি কোনো আগামী 4-5 দিনের ভিতরে কোনো মিটিং রয়েছে, কোনো জায়গায় কোনো ডিল সাইন করার রয়েছে, কোনো কন্ট্রাক্ট সাইন হবে বা কোনো কাজকর্ম যদি আসেও, সেটা কিন্তু ফাইনালি হয়ে যাওয়ার বা ফাইনাল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে, সেটার সম্ভাবনা খুব ভালো রয়েছে। যারা লোনের জন্য দৌড়াদৌড়ি করছেন, কারো কারো লোন ইতিমধ্যে হয়ে যাবে, লোন প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা খুব ভালো। পুরনো শত্রুর দ্বারা যারা অনেক বেশি ঝামেলায় রয়েছেন, তাদের সেই ঝামেলা দীর্ঘদিনের মিটে যাবে, সেক্ষেত্রেও কিন্তু দিনকাল ভালো রয়েছে। দেখে রাখার বলতেই বলবো, একটু আপনি আপনার নিজের দিকটা খেয়াল রাখবেন। বেশি চিন্তা আপনার শরীর খারাপ করার কারণ হতে পারে। হজম রিলেটেড কিছু সমস্যা বা মাথা যন্ত্রণা, চোখের সমস্যা কিংবা দাঁতের সমস্যা আপনাকে কিন্তু ইতিমধ্যে ভোগান্তি দিতে পারে। তাই খাওয়া দাওয়া একটু বুঝে করবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। তাহলে ওভারঅল অনেকটা বেটার ফল আপনি কিন্তু পাবেন। আর আপনারা যারা কাজকর্মের জায়গা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কাজের প্রমোশন, বেতন বৃদ্ধি কিংবা কাজ পরিবর্তন, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই প্রবল রয়েছে।
আপনাদের মধ্যে সাহস এবং কনফিডেন্সের প্রবল বৃদ্ধি ঘটবে, কারণ মঙ্গল উচ্চ অবস্থায় আপনার রাশিতে থাকবে, যার কারণে কিন্তু আপনার মধ্যে সাহস এবং কনফিডেন্সটা একটু অন্যদের তুলনায় অনেক বেশি থাকবে। আর এই মঙ্গলের উচ্চ অবস্থা আপনার কারো কারো ক্ষেত্রে রাগ এবং জেদটাকে বাড়িয়ে দিতে পারে। তো যেটা কিন্তু অনেক ক্ষেত্রে যেমন ভালো সুযোগ, ভালো জায়গা তৈরি করবে, তেমন কিছু ক্ষেত্রে সমস্যাও দাঁড় করিয়ে দিতে পারে। বিশেষ করে রিলেশনের জায়গায় একটু ওঠাপড়া লেগে থাকতে পারে। আপনারা অবশ্যই রিলেশনের জায়গা বুঝে চলবেন, সেটা কিন্তু প্রয়োজন রয়েছে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রেও আপনারা ধ্যান রাখবেন। সরকারি কাজকর্ম যারা করেন বা সরকারি দপ্তরে কাজ করেন, সেখানেও আপনারা রাজনীতি থেকে নিজেকে দূরেই রাখবেন, তাহলে কিন্তু বেশ ভালো হয়। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে কখনো রোমান্টিকতা ভালো থাকবে, আবার কখনো রাগ ঝগড়া অভিমানও থাকবে। মানে ওভারঅল মিলিয়ে মিশিয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে একটাই কথা বলবো, আপনারা কোনো কিছুতে হুটহাট করে সিদ্ধান্ত গ্রহণ করবেন না। হয়তো ভুল বুঝাবুঝি কারণে একটু ঝগড়াঝাটি বেশি হলো, তো সেখানে যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে মিটিয়ে নেওয়া যায় সেটা দিকে খেয়াল রাখবেন। দেখবেন আপনাদের দাম্পত্য বিবাহের সম্পর্ক ঠিকঠাক থাকবে। ভাগ্য যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, ভাগ্যের সাপোর্ট আপনার জন্য রয়েছে। কোনো ইনভেস্টমেন্ট আপনাকে রিটার্ন ভালো দিতে পারে। আপনি শেয়ার মার্কেট, ট্রেডিং বা প্রপার্টি এরকম কোনো ক্ষেত্রে যদি অলরেডি ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, সেই ইনভেস্টমেন্ট করা অর্থ আপনাকে বেশ ভালো রিটার্ন দিতে পারে। আপনারা অবশ্যই সেখানে মনোনিবেশ করবেন। পুরনো যত যা ইনভেস্টমেন্ট রয়েছে সেগুলোকে একটু নজরদারির মধ্যে রাখার চেষ্টা করবেন। অবশ্যই সেখানে আপনারা ভালো ফল পাবেনই পাবেন। খুব সমস্যা ফেস করছেন তাহলে কিছু উপাচার মেনে চলতে পারেন। মকর রাশি জাতক জাতিকাদের জন্য অতি উত্তম হবে। সেটা হচ্ছে আপনি মহাদেবের নাম জপ করবেন প্রতিনিয়ত, হনুমানজির পুজো করুন, আর অবশ্যই কিছু দান ধ্যানে গুরুত্ব রাখতে পারেন। এতে কিন্তু আপনার মেন্টাল হেলথ ভালো থাকবে, আপনার কাজকর্মে উন্নতি আসবে, কেরিয়ারেও কিন্তু সফলতা আপনি কিন্তু পাবেন। আপনারা অবশ্যই সেখানে মনোনিবেশ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।